ফাইনালি মেট্রো রেল আমাদেরকে ধাক্কা দিয়ে নামাই দিল।
সাতজন মিলে দুইটা মেয়ে নিয়ে আসছে। এই যে পাঞ্জাবি পইরে একটা সমন্বয়ক সমন্বয়ক ভাব নিয়ে আসছো।
মেট্রো রেল থেকে ধাক্কা দিয়ে নামাই দেওয়ার পরে এখন আমাদের মেট্রো স্টেশন থেকেও নিচে ফালাই।
মেয়েটা দেখলাম কান্নাকাটি করতেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আমি দাঁড়ায় আছি মিরপুর দশ মেট্রো স্টেশনের একেবারে নিচে। আর আজকে আমরা ঘুরতে চলে যাব উত্তরা উত্তর দিয়াবাড়িতে। অনেকদিন হলো ঢাকা আসছি, বাট কোথাও ঘুরতে যাওয়া হয় না। যেহেতু আজকে ঘুরতে যাচ্ছি দিয়াবাড়িতে, আর আমি ইদানিং চেষ্টাও করতেছি যে আউটডোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা, তাই ভাবলাম যে এখানকার একটু ঘোরাফেরাটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, টিকিট কাটা শেষ, তেমন মনে হয় টিকিট কেটে ফেলছে, যাওয়া যাক। আর ওয়েট ওয়েট ওয়েট, পরবর্তীতে কোথায় যাওয়া যায় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
অবস্থা বড় ভাই, মেট্রোতে আসছি, ফার্স্ট টাইম ফাঁকাই যাচ্ছে।
ফাইনালি মেট্রো রেল আমাদেরকে ধাক্কা দিয়ে নামাই দিল। এখন আমরা চলে যাব দিয়াবাড়িতে। দেখছেন ভাই, দেখেন দেখেন কই চলে আসছি। ভিউ দেখছেন, ভিউ কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। এমন ভিউ আপনারা টাকা দিয়েও পাইবেন না, কিন্তু আমরা টাকা দিয়ে আসছি। এই যে টাকা টাকা। মেট্রো রেল থেকে ধাক্কা দিয়ে নামাই দেওয়ার পরে এখন আমাদের মেট্রো স্টেশন থেকেও নিচে ফালাই দিচ্ছে। আর এখন নিচে থেকেই আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। তো চলুন যাওয়া যাক। তো চলে আসছি দিয়াবাড়ি। এখন আমি কোথায় দাঁড়ায় আছি জানেন? আপনাদেরকে জাস্ট একটু এক ঝলক দেখাই যে কোথায় দাঁড়ায় আছি, ঠিক আছে? এই যে দেখেন, হাতির ঝিল, হাতির ঝিল একটা ফিল আসছে না, কিন্তু এটা হাতির ঝিল না, এটা হচ্ছে দিয়াবাড়ি দশ নম্বর ব্রিজ বলে। আরো একটা নাম আছে, সেটা আমি জানি না। তো চলুন আজকে আপনাদেরকে দিয়াবাড়ি এক্স বলে। ভাইয়া বক্সিং এর এখানে আসছি, রাফি আমার এখন দিবে ক চ্যালেঞ্জ।
নয়শো পার করতে পারলে নয়, আবার কি
নয়শো কি কত সময় মারলে তো কাউন্টই করতে পারবি না।
এই তো এজন্যই তো নয়শো।
দেখে কালে একবার, এ ধরো ভাই, অপমান টপমান করিস নি, এটা তো লয় তো। হ্যাঁ
বলের মাইজ বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, ও এম নাই যদিও মারলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাল এবার যাবি হাতে লাগেছে।
কেমন দিলাম।
আমরা দিচ্ছি এখন কাউ কি খাও কি খাবে তাই এখন চমন যা খাতে খাবি তাই।
আগের চ্যালেঞ্জ ছিল।
এখানে সবচেয়ে এক্সপেন্সিভ কি খাবার আছে? সবচেয়ে বেশি দামে কি খাবার আছে?
বেশি মেশিলে তুমি খালি একটা দাবি করো যে এটা খাওয়াবি তাই হবে।
ও আজকে যাই হোক, আজকে জানে কাচ্চি খাওয়াবি তাই না?
না ওটি বেশি হয়ে যায়, এখান থেকে জানা মাত একটা কম।
তাহলে দেখা যাক আগে কি খাওয়ানো যায়।
আগের ডে চ্যালেঞ্জ ছিল নয়শো পার করতে পারলে যা খাইতে চাবে তাই, তুমি পার করতে পারো নাই।
কথা আছে যে আর কিছু লাগবে।
এখন হচ্ছে আমি যা খাইতে
लाइक मारो, बहुत ज्यादा जरूरी है लाइक करना, मैं बता नहीं सकता, बस लाइक मारो।
এখন আমরা চলে আসছি দিয়াবাড়ির লেক ভিউয়ের একেবারে পাশে। এই যে লেক দেখতে পাচ্তেছেন, আর লেকের পাশ দিয়ে যেই দেখতেছেন ছোট ছোট করে, এটাকে কি বলে, ছোট ছোট করে হচ্ছে ছাউনির মতো করে দেওয়া আছে। গরমের সময় মানে রোদ টোদ, যাতে রোদে আপনারা একটু ক্লান্ত হয়ে গেলে হাঁটতে হাঁটতে বা ভিউ দেখতে দেখতে তখন বসে এখানে ফুচকা খাইতে পারবেন, বা অন্যান্য যে ফুডগুলো আছে, স্ট্রিট ফুড বা কি বলে এগুলারে, যাই হোক ওই ফুডগুলো আছে সেগুলো এখানে বসে বসে খাইতে পারবেন। একটা সুন্দর সময় পার করতে পারবেন ফ্যামিলি নিয়ে কিংবা প্রিয় মানুষকে নিয়ে, অথবা আপনারা ব্যাচেলররা, আমাদের মতো ব্যাচেলররা আসলেও সুন্দর একটা সময় কাটাতে পারবেন, সুন্দর একটা view।
Stop playing with a boss like that. I don't react well when you talk like that. Put the money on the phone, then call right back. I don't really
তো এখন আমরা ঘুরতেছি, বং বং করে ঘুরতেছি, চং চং করে ঘুরতেছি, পই পই করে ঘুরতেছি, কিন্তু এইভাবে ঘুরে কি মানে ব্যাচেলর লাইফ এইসব জায়গায় ঘুরতে আইসা কোনো লাভ নাই।
সেই ফিল, সেই
কেমন ফিল নিচ্ছাও তুমি আমারে বলো। এই যে এই যে একটা দেখেন আমার এক বড় ভাই পাঞ্জাবি আর পায়জামা পরে আসছে, যে এখানে যদি কোনো মায়াবতীকে পাই, বাট একা একা ঘুরতেছে, কেউ নাই।
এই যে একটা গ্রামীণ পরিবেশ, মনে হচ্ছে এলাকায় কিন্তু নাই, কিন্তু নাই।
কথা
সকল
মায়াবতীরা সকল এই সকল
হচ্ছে যে কথা হচ্ছে যে এখানে এসে তো তাদেরকে পাওয়া পসিবল না।
মায়াবতীরা এই সকল ছেলেদের জন্য পৃথিবী ত্যাগ করেছে।
বিষয় হচ্ছে যে এই যে দেখেন কি বলতেছে বুঝলাম না, আরে পাঁচটাও না, ঠিক আছে, কষ্ট শেয়ার করতে শেখো, এভাবে লুকায় রেখে লাভ আছে। তো যাই হোক, চমন খুবই কষ্টে আছে, পাঞ্জাবি পায়জামা পরে আইসাও এখানে আজকে একটা জুটলো না। আর আমরা তো আগে থেকেই অবহেলিত পার্সন, ঠিক আছে, আমাদের তো আর বড় ভাই, এই যে বড় ভাই একটু কষ্ট শেয়ার করতে শিখো।
জুটবে না বন্ধু। সৃষ্টিকর্তার কাছে আবার
এই যে পাঞ্জাবি পরে একটা সমন্বয়ক সমন্বয়ক ভাব নিয়ে আসছো, যে এতদিন তো কোনো কিছু জুটাতে পারিনি, আজ যদি এখানে এসে একটা জুটাই, কিন্তু এখানে এসে কি দেখলে সব কাপল, কেমন কেমন বোধ করতেছো?
আপনারা আপনারা কি
সেই বোধ করতেছো না, খালি কয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেই বোধ করতেছো, হ্যাঁ ঠিক আছে।
আপনারা কি দোলানো কথা বল আপনারা
ये क्या है?
হাঁটতে হাঁটতে দিয়াবাড়ির লেক দিয়ে এইদিকে এমন একটা সাইডে চলে আসছি, যেখানে আসার পরে মনটা একেবারে মানে শান্তি কুল হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে ঢাকা শহরের মধ্যে এখানেই মনে হইলো যে এক টুকরা গ্রাম, মানে এত সুন্দর পরিবেশ যে আমরা বাসায় থাকলে, মানে গ্রামের বাসায় থাকলে যে ফিলটা পাই, ওই সাইড দিয়ে হেঁটে আসার সময় ওই রকম একটা ফিল পাইলাম যে মনে হচ্ছে যে আমাদের গ্রামের বাসায় আসছি। সুন্দর এরকম পরিবেশ থাকা সুন্দর, মানে ঢাকার মধ্যে, ঢাকার একেবারে উত্তর সাইড এটা, তাই না? এখানে হচ্ছে এত সুন্দর একটা গ্রাম, ছোট সিমসাম, ভালো পরিবেশ, অক্সিজেন আছে ভরপুর, এটাই হচ্ছে মেইন বিষয়, অক্সিজেন আছে ভরপুর, খুবই ভালো, ভালো লাগতেছে, তাই একটু হাঁটতেছি। কথা হচ্ছে যে আমি রাফিন আর চমন, এই যে রাফিন আর চমন তিনজন আসছিলাম দেয়া বাড়িতে একটু ঘুরতে। এখানে এসে একটা ছোটো ভাই, মানে একটা না কয়েকজন এলাকার ছোটো ভাইয়ের সাথে দেখা, দেখলাম যে হচ্ছে সাতজন মিলে দুইটা মেয়ে নিয়ে আসছে। মেয়েটা দেখলাম কান্নাকাটি করতেছে, আমি জিজ্ঞেস করিনি আসলে, ওরাই বললো যে ভাই রোস্ট করে দেন না, তাই রোস্ট করলাম না।
এখন দেখেন, এখন দেখেন আপনারা কি ভাববেন।
এখন দেখেন আপনারা যা মনে করেন।
that. Put the money on the phone, then call right back. I don't really wanna do the small talk like that. Yeah.
আসছি এত সুন্দর একটা ভিউ দেখতে, আর এখানে এসে যদি ফুচকা না খাই তাহলে কেমন লাগে না? একবারে সব থেকে বেশি ঝাল দিয়ে ফুচকা খাচ্ছি, পুরুষ মানুষ বোঝেনি তো। হুম, ঝাড়ি দিলাম এখন, একেবারে কম ঝাল, আর ফুচকা মাছের পচা।
कैसा लगा मेरा मजाक?
উত্তরাতে গেলাম, ঘোরাফেরা করলাম, কিছু খাইলাম দালাম, এখন চলে যাচ্ছে হচ্ছে রুমের উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর না লাগলে কিছুই করবেন না। দেখছেন
না না, কমেন্ট শেয়ার কমোডে কমোডে এন্ড ফলো।
ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।